আসসালামু আলাইকুম। সম্প্রতি সহকারী শিক্ষক পদে দুইটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে। একটিতে স্নাতক পাস থাকতে হবে, আরেকটিতে শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই দুইটি সার্কুলার পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আমি প্রথমে স্নাতক পাশের সার্কুলারটি সম্পর্কে আলোচনা করতেছি। তো এখানে দেখতে পারতেছেন শ্রেণীর শিক্ষক অথবা সহকারী শিক্ষক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্য পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। আপনাদেরকে চট্টগ্রাম হালি শহরে স্থায়ীভাবে কাজ করতে হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত উনত্রিশ জুন দু হাজার পঁচিশ তারিখে। অত্যাবশ্যক প্রয়োজনীয়তা সমূহগুলো দেওয়া রয়েছে। সাঁতার শিখতে আগ্রহী হতে হবে, ইংরেজিতে কথা বলার ক্ষমতা হতে হবে, শিশু বান্ধব এবং হাসি সুখী হতে হবে, শেখার জন্য আগ্রহী হতে হবে, বাচ্চাদের সাঁতার শিখতে সাহায্য করতে হবে। দায়িত্ব প্রেক্ষাপটগুলো দেওয়া রয়েছে। দৈনন্দিন ক্লাস কার্যক্রমে শ্রেণীর শিক্ষককে সাহায্য করতে হবে, শ্রেণীর শিক্ষকের অনুপস্থিতিতে শ্রেণী পরিচালনা করতে হবে, বাচ্চাদের জন্য প্রকল্প প্রস্তুত করতে হবে, বাচ্চাদের সাঁতার শিখতে সাহায্য করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে ব্যক্তিগত যোগ্যতা এবং সামর্থ্যের উপর ভিত্তি করে আলোচনার সাপেক্ষে আপনাদের ক্ষতিপূরণ প্রদান করা হবে। সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, অফিসের মধ্যে কাজ করতে হবে, এটি সম্পূর্ণ পূর্ণকালীন। এই সার্কুলারে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও এইচএসসি পাশে যে সার্কুলারটি রয়েছে ওই সার্কুলারে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনাদেরকে চট্টগ্রাম হালি শহরে কাজ করতে হবে। আবেদন করতে হলে এখানে যে জিমেলটি দেখতে পারতেছেন এই জিমেলের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। এছাড়াও এখানে ঠিকানা দেওয়া রয়েছে ব্লক কে, রোড দুই, লেন তিন, বাড়ি নং আট, গেট নয়, হালি শহর, এইচ ই, চট্টগ্রাম। এই ঠিকানা আপনাদেরকে আবেদন করতে বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ স্কুলে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এছাড়াও দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি রয়েছে, যে সার্কুলার শুধুমাত্র এইচএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। এই সার্কুলার সম্পর্কে আলোচনা করার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর এবং বিভিন্ন ধরনের চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো দেখে নেওয়া যাক এই সার্কুলারটি। এই সার্কুলারেও সহকারী শিক্ষক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আগামী পনেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। শূন্য পদ সংখ্যা নির্দিষ্ট নয়। আপনাদেরকে ঢাকা আফতাবনগরে স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা, তবে আপনাদের চাকরি হওয়ার পর বেতন বৃদ্ধি করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত তিন জুলাই দু হাজার পঁচিশ তারিখে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। যাদের এইচএসসি পাস রয়েছে এছাড়াও স্নাতক পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহগুলো দেওয়া রয়েছে। ব্যাপকভাবে কাজ করার আগ্রহী এবং ধৈর্যশীল হতে হবে। ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপটগুলো দেওয়া রয়েছে, এগুলো নিজ দায়িত্বে দেখে নিন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে শিক্ষা ও পেশাগত বিকাশের সুযোগ দেওয়া হবে। বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল কর্মপরিবেশ প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ পূর্ণকালীন জব। এই সার্কুলারে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনাদেরকে ঢাকা আফতাবনগরে স্থায়ীভাবে কাজ করতে হবে। আবেদন করার জন্য এখানে জিমেল দেওয়া রয়েছে, এই জিমেলের মাধ্যমে আপনাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও এই সার্কুলার যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করে আপনাদের আবেদনগুলি করতে পারবেন।
তো এখানে দেখতে পারতেছেন রাইজিং কিডস একাডেমিতে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে যেহেতু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে, তো যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তারা সীমিত সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পন্ন করে ফেলুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।